নমস্কার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও। তো আজও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। অনেক দিন আগেই এই বেগুনটা এনেছে, তো ভাবলাম যে আলাদাভাবে একটা বেগুনের রেসিপি করব। তো সেই দিনটি আজ চলেই এলো। তো চলো তাহলে প্রথমেই বেগুনটা আমি কেটে নেব। বেগুন ভাজি তো অনেক রকমই করা যায়, তবে আজ তোমাদের একটু অন্যরকমভাবে আর একদম তেল ছাড়াই তৈরি করে দেখাবো। তো চলো প্রথমে আমি বেগুনটাকে কেটে নিই। তার জন্য দেখো এখানে আমি বেগুনগুলোকে এইরকম মোটা করে কেটে নিচ্ছি, খুব পাতলা করেও না আবার খুব মোটা করেও না, এইরকম মিডিয়াম করে আমি গোল গোল করে বেগুনটাকে কেটে নিচ্ছি। তো দেখো বেগুনটা কাটা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব আর ধুয়ে নেব ভালো করে। এবার বেগুনগুলোকে ধুয়ে নিয়ে আসি। এবার এই বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, কিছুটা লাল লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে হাফ চামচ চিনি। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করে রাখার পর আমি পনেরো মিনিট এইভাবে রেখে দেব। এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি কিছুটা বেসন। তো এখানে দু চামচ মতো বেসন নিলাম। এবার এর মধ্যে অ্যাড করব দু চামচ চালের গুঁড়ি আর এই এক চামচ দু চামচ। এবার এর মধ্যে অ্যাড করছি হাফ চামচ জিরে গুঁড়ি, সামান্য ধনে গুঁড়ি, সামান্য দিচ্ছি গোলমরিচ গুঁড়ি, কিছুটা দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ি আর কিছুটা দিয়ে দিচ্ছি পোস্ত। চাইলে তোমরা নাও দিতে পারো, কিন্তু পোস্তটা দিলে খুব ভালো লাগে। সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
এখানে আমি কিন্তু হলুদ অ্যাড করিনি, চাইলে তোমরা কিছুটা হলুদও অ্যাড করে নিতে পারো। অন্যদিকে বেগুনটা দেখো, এত টাইমের মধ্যে বেশ জল ছেড়ে দিয়েছে আর অনেকটা নরম মনে হচ্ছে। এবার এই বেগুনটাকে এই মশলার সঙ্গে কোট করে নেব। তো এক একটা বেগুন নেব আর কোট করে নেব পুরো জায়গায়। এইভাবে একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে। তো দেখো বন্ধুরা, একটা কিন্তু বেগুন কোট করা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো কোট করে নেব। এরকমভাবে আরও একটা কোট করে দেখাচ্ছি। তো এইভাবে সব আমি কোট করে নিলাম। চলো তাহলে এবার ভাজা যাক। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে সামান্য তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। সামান্য তেল মেখে নেওয়া হলে বেগুনটা একদমই লেগে যাবে না। কড়াইটা বেশ ভালো গরম হয়ে যাওয়ার পর এক এক করে সব বেগুনগুলো দিয়ে দেব। আঁচটা একদম লো করে দিয়েছি। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব। একদম লো আছে, কিছু সময় জাল করে নেব। তিন মিনিট পর ঢাকাটা তুলে দেখে নেব।
এই টাইমের মধ্যে এক সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি।
তো দেখো এক সাইড কিন্তু বেশ কালার ধরে গেছে। আর একদম লো আঁচেই কিন্তু বেগুনটা ভেজে নিতে হবে, তা না হলে ভিতরটা কাঁচা থেকে যাবে আর ভাজাটা পুরোপুরি হবে না। আবার লো আঁচে ঢাকা দিয়ে কিছু সময় জাল করে নেব।
তো আরও কিছু সময় ওয়েট করার পর ঢাকনি তুলে নিচ্ছি আর বেগুনটাকে উল্টে দিচ্ছি। এইভাবে আঁচটাকে লোতে রেখে কিছু সময় দু সাইডটা উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর দেখতে পারবে বেগুনটা সফট হয়ে যায় আর উপরটা একদমই মুড়মুড়ে থাকে, অসাধারণ খেতে হয়।
তো বেগুন ভাজি আমাদের একদম তৈরি, একদম মুচমুচে করে ভাজা হয়েছে এবং একদম ভিতরটা নরম হয়ে আছে। তো পারফেক্টভাবে ভাজা আমাদের তৈরি, এবার নামিয়ে নেব।
আর আওয়াজটা শুনে তোমরা বুঝতে পারছো যে কতটা মুড়মুড়ে হয়েছে। তো বন্ধুরা, নর্মালি কিন্তু আমরা বেগুন ভাজা বাড়িতে করে থাকি সব সময়, তো এইভাবে একবার অন্তত ট্রাই করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আশা করছি ভিডিওটি যদি ভালো লাগে একবার অন্তত ট্রাই করে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো।